প্রবাসীরা মিথ্যাবাদী, তারা মিথ্যা নাটক করে, কারণ তারা হাজার কষ্টের মধ্যে দিন কাটালেও তা কাউকে কখনো বলে না, বুঝতেও দেয় না। আমি যখন ছোট ছিলাম, আমার বাবা ছিল একজন প্রবাসী। বাবার কাছে আমার কত আবদার ছিল, আমার পরিবারের কত চাহিদা ছিল। আমার বাবা সবসময় হাসি মুখে আমার আবদারগুলো পূরণ করত, আমার পরিবারের চাহিদাগুলো পূরণ করত, কখনো তার কষ্টের কথা আমাদেরকে বলতো না। তাই আমিও ভেবে নিয়েছিলাম প্রবাসে অনেক সুখ আর বাতাসে টাকা ওড়ে, তাই সে উড়ন্ত টাকা ধরার জন্য চলে আসলাম প্রবাসে। আমি যেদিন বাড়ি থেকে বের হইতেছিলাম, গাড়িতে ওঠার পর যখন গাড়িটা ছাড়লো ঢাকার উদ্দেশ্যে, তখন আমার কাছে মনে হলো আমি বাড়ি না, আমি দুনিয়া ছেড়ে যাইতেছি। তারপর চলে আসলাম প্রবাসে, সৌদি আরব। আমার নাম লেখা হয়ে গেল রেমিটেন্স যোদ্ধাদের খাতায়। যখন রুমে আসছিলাম তখন রাত, অনেক রাত হয়েছে। দু চোখে অনেক রঙিন স্বপ্ন দেখতে দেখতে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ওঠার পর চারিদিক সূর্যের আলো দেখার পর আমার সব স্বপ্নগুলো যেন দুঃস্বপ্নে পরিণত হলো। বেলা তখন সাড়ে নয়টা, তাপমাত্রা চলে গেছে প্রায় চল্লিশের কাছাকাছি। মাত্র এক ঘন্টা রোদ্রে দাঁড়িয়ে থাকার পরেই বুঝে গিয়েছিলাম কার রক্ত পানি করা টাকা দিয়ে জীবনে ফুর্তি করছি। আগে যদি জানতাম প্রবাসে টাকা রোজগার করা এত কষ্ট, বাবার টাকাগুলো জীবনও এইভাবে নষ্ট করতাম না। অনেক স্বপ্ন দেখতাম প্রবাসে গিয়ে প্রচুর টাকা কামাবো, নিজের সব স্বপ্নগুলো পূরণ করব, নিজের টাকা নিজে উড়াবো, কেউ কিছু বলতে পারবে না। আমার সব রঙিন স্বপ্নগুলো মুহূর্তের মধ্যে নীল আকাশে বিলীন হয়ে গেল। আর ঠিক এইভাবে আমরা প্রবাসীরা নিজেদের সব ইচ্ছা ও স্বপ্নের কথা ভুলে যাই। কাজের চাপে সময় দিতে পারি না বন্ধু বান্ধবদের, আর তারা মনে করে আমরা বড়লোক হয়ে গেছি। এখন বলি প্রবাসীরা কেন মিথ্যাবাদী। একটা ছেলে তার বাবাকে ফোন করে বলতেছে, বাবা তুমি যখন দেশে আসবা আমার জন্য আইফোন নিয়ে আসবা, আর আসার পর আমাকে একটা বাইক না কিনে দিলে তোমার সাথে কথাই বলবো না। তার কিছুদিন পর ছেলেটা বাবাকে জিজ্ঞেস করতেছে, বাবা তুমি দেশে আসবা কবে? তখন সে প্রবাসী ভাইটা হাসি মাখা মুখে ছেলেটাকে উত্তর দেয়, বাবা আমার তো কোম্পানি ছুটি দিতেছে না। কারণ যার বেতন ত্রিশ হাজার, নিজের টাকায় খাওয়া লাগে সারা মাস, একমাত্র সেই জানে একটা আইফোন আর একটা বাইকের টাকা জোগাড় করা কত কষ্ট। যারা দেশে থাকে তাদের মধ্যে অনেক আছে যারা দুই তিন পদের খাবার না হলে খাবার খাইতে পারেন না।
কিন্তু আপনারা হয়তো জানেন না, আপনাদের ওই দুই তিন পদের খাবার খাওয়ানোর জন্য অনেক প্রবাসী আছে যারা রাত্রে শুধুমাত্র ডাল ভাত খেয়ে চুপচাপ শুয়ে পড়ে। অনেক প্রবাসী ভাই আছে যারা পরিবারের কাছে কখনো বলেও না তারা আসলে কি কাজ করে। দেশের বাইশ হাত ঘরটাকেও আপনাদের কাছে ছোট মনে হয়। বারো থেকে চোদ্দ ফিট একটা রুমের মাঝে অবলীলায় ছয় সাতজন লোক থেকে যায় বছরের পর বছর। হাজারো সালাম জানাই সেই সব প্রবাসীদের যারা পরিবারের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য নিজের স্বপ্নগুলোকে কুরবানি পশুর মতো কুরবানি করে দেয়, রক্ত পানি করা টাকাটা তুলে দেয় মাস শেষে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য।